জান, কথাটা মাথায় রাখেন, ভালোবাসি আপনারে, ছাইরা যায়েন না আমারে। প্রিয় বলতে একটা তুমিই আছো, যত অভিমানই করো আমার জান, তোমাকে ছাড়া আর লাগে না কাউকে ভালো। আমি জানি না কেন যত দিন যাচ্ছে তত তোমার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি। হোক না হাজার মাইল দূরত্ব, আমি তো তোমার প্রতি সেই আগের মতোই আসক্ত। কতটা ভালোবাসি জানি না, কিন্তু জান গো, তোমাকে ছাড়া কাউকে ভাবতেও পারি না।
মানলাম ভালোবাসা সব থেকে সুন্দর অনুভূতি, তাই বলে তুই পাঁচজনকে একসঙ্গে ভালোবাসবি?
আমি তোমাকে কোনোভাবেই বলতে পারতেছি না, তুমি আমার জীবনটা এইভাবে শেষ করে দিতা। স্বপ্নে নয়, বাস্তবে চাই, দুনিয়াতে নয়, আখিরাতে চাই। তোমার মতো নয়, তোমাকেই চাই। আমার খুব ইচ্ছে করে জান গো তোমার সাথে থাকতে।
বারবার ফোন চেক করি আর ভাবি হয়তো তুমি মেসেজ দিছো। যার লাগে এত কিছু করলাম, সেই একদিন আমার খোঁজ নেয় না। জান, তোমারে কইতাছি, তুমিও একদিন বুঝবা আর আমারে ঠিকই খুঁজবা।
নারী একবার শক্ত হলে সে তার শখের পুরুষকেও ভুলে যেতে পারে।
অপেক্ষা করা যে কত কষ্টের তা একমাত্র মোবাইল চার্জ দিলেই বোঝা যায়।
তোমায় ঘৃণা করব কিভাবে? তোমার নাম একবার মুখে নিলেও দ্বিতীয়বার আবার ভালোবাসতে ইচ্ছে করে। ভালোবাসা কি আমাকে জিজ্ঞেস করো? আমি তোমায় পাবো না জেনেও অপেক্ষা করি।
দেখো, কাছের মানুষও ছেড়ে চলে যায়, সম্পর্কও কেমন বদলে যায়।
জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি। তোমার এই সহজ খেলায় ইচ্ছে করে হারি। আপনারে কেমনে বুঝাই আমি আপনারে কতটুকু চাই। জান গো, আপনার কথা মনে হলে আমি আমার নিজেরে হারাই। মানুষ যতটা আপন দেখায় আসলে ততটা আপন নয়। জানো, শেষবার তোমার হাতে হাত রেখে আর কোনো অনুভূতি হয়নি, তখনই বুঝে গিয়েছিলাম তুমি আর আমার নেই।
বিশ্বাস তো সেদিনই উঠে গেছে যেদিন দেখছি কয়েলের উপর মশা বসে আছে।
তুমি কি ভাবছো তুমি চলে গেলে আমি মরে যাব? আরে ভাই, তুমি আমার ভালোবাসা ছিলা, অক্সিজেন না।
কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
তুমি ভালোবাসার কথা বলো, আমি বন্ধুত্ব করেও ঠকছি। 76 নাম্বার বন্ধুর কথা বাদ দাও, আমি আমার বেস্ট ফ্রেন্ডেরও বদলাইতে দেখছি।
নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়, এসব বাদ। কথা হচ্ছে সুপার গ্লু কেন নিজের বোতলে আটকায় না?
আমরা কারো মনের সাথে না, ফ্রেন্ডের সাথে খেলি। কষ্টটা তখনই বেশি হয় যখন প্রিয় মানুষটাও পরের মতো আচরণ করে।
কত মানুষই কত কথা কইব।
সবার কথা না হয় বাদ দিয়েন, খুব ভালোবাসি আপনারে।
জান গো, মাঝে মাঝে আমার কথাও ভাইবেন।
জীবনে ঠকলে হয়তো বিশ্বাস চলে যায়, তবে শেখা যায় অনেক কিছু।